কয়েকটা এমন বিশেষ কথা আছে যা জীবন চলার পথে আমাদের সারা জীবনই স্মরণ করে এবং অনুকরণ করে চলতে হবে। চলুন জানা যাক কথাগুলো কি। আপনি ততক্ষণ সবার প্রিয়জন, যতক্ষণ আপনাকে সবার প্রয়োজন। আপনার সুনাম সবাই ততক্ষণই করবে, যতক্ষণ আপনার সাথে সবার স্বার্থ জড়িত থাকবে। স্বার্থ যেখানে শেষ, সেখান থেকে আপনার বদনাম শুরু। এটাই বাস্তব। কারো বিশ্বাস রক্ষা করা যেমন আপনার পবিত্র দায়িত্ব, তেমনি যাচাই করে জেনে শুনে কাউকে বিশ্বাস করাটাও নৈতিক কর্তব্য। অভাব আর দারিদ্রতা কাউকে দেখাতে যাবেন না। কারো কাছে নিজের অভাব আর দারিদ্রতার কথা প্রকাশও করবেন না। সহযোগিতা নয়, তীব্র নিন্দা, উপহাস আর অবহেলার পাত্র হবেন শুধু। এটাই কঠিন বাস্তব। এছাড়া সম্মান আর প্রতিপত্তি আল্লাহ প্রদত্ত রিজিক, এই দুটা একমাত্র আল্লাহ পাকের হাতে। চাইতে হলে আল্লাহ পাকের কাছে সব চান। যে ব্যক্তি আল্লাহ পাকের কাছ থেকে চাইতে এবং নিতে শিখে গেছে, তার কাছে আর কারোরই প্রয়োজন নেই। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং মানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।